আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার পেজে স্বাগতম। আজকে আমরা একটা বার্থডে পার্টিতে চলে আসলাম। বার্থডে পার্টিটা হচ্ছে একটা পার্কের মধ্যে। পার্কটা দেখতে অনেক সুন্দর, পুরো সবুজে ঘেরা। এখানে কিন্তু প্রচুর গাছ, যার কারণে অনেক ছায়া থাকে। তো আজকে বার্থডে পার্টিতে কি কি হচ্ছে, কি কি খাচ্ছি, সব আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রোগ্রামটা ছিল দুপুরে। এখানে আসার পর দেখতেছি অনেকগুলা নাস্তার আইটেম ছিল, অনেক নাস্তার আয়োজন করছিল। আমরা টুকিটাকি খেলাম, দেন আমাদের সবার লাঞ্চের টাইম হয়ে গেল। এখানে লাঞ্চে কি কি ছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। টমেটো ভর্তা ছিল, সালাদ ছিল, তারপরে এখানে ছিল গরুর মাংস, তারপরে ছিল শ্রিম্প, চিংড়ি মাছ, তারপরে ছিল ডিম কারি, তারপরে সাথে ছিল মিক্স ভেজিটেবল, সব ধরনের সবজি দিয়ে মিক্স ভেজিটেবল করছিল। তারপরে ছিল এখানে চিকেন রোস্ট আর সাদা ভাত। সব খাবারই অনেক মজা হয়েছিল। এখন অলমোস্ট 3টা বেজে গেছিলো, সবাই খাওয়া দাওয়া নিয়ে নিচ্ছে। আগে খাওয়া দাওয়া খেয়ে নেবে, তারপরে দেন কেক কাটিং হবে। এদিকে কেক কাটা হবে। আজকে কিন্তু ওনাদের দুইটা ছেলেরই বার্থডে একসাথে করা হচ্ছে, যেহেতু দুইটা ছেলে নাকি এই মাসে জন্মগ্রহণ করছিল, তো দুইজনেরই একসাথে বার্থডে করা হচ্ছিল পার্কের মধ্যে। এটা ছিল বার্থডে কেক, একটা চকলেট কেক, গ্রিন থিমে ছিল। তারপরে এখানে কাপ কেক ছিল। বাচ্চারাও তো এসব কেকের জন্য অনেক বেশি পাগল থাকে। এই তো কেক কাটার পর্ব শুরু। খাওয়া দাওয়া শেষে সবাই কেক কেটে নিচ্ছিল। আর যাদের জন্য এই আয়োজন, বাচ্চাগুলো অনেক দুষ্টামি করতেছিল। এরা সোজা হয়ে দাঁড়াচ্ছিল না, একটা ছবিও তুলতে পারতেছিল না, ঠিক মতো কেকও কাটতেছিল না। সবাই অনেক বেশি দুষ্টামি করতেছিল। বাচ্চা দুইটা, ছোট ছেলে আর মেজো ছেলের বার্থডে আজকে, তো ছবি তোলার জন্য সবাই অনেক রিকোয়েস্ট করতেছিল।
এই, কোথায় যাচ্ছ বুড়ি? না, না, যাইও না, যাইও না।
Please, please.
Please কেন? কেন প্লিজ? খাইতে হবে। ও কাটে দিছে মনে হয়। মাহানুর, নাও, শীষ আবার দাও। চিজ, চিজ নাও। চিজ। আবার চিজ করো। তুমি আমারটাও খেয়ে ফেলবা। আবার cheese, cheese. Cheers, cheers, cheers.
কিউটির সাথে দুষ্টামি করার পর তারপর পার্কটা যেহেতু অনেক সুন্দর, অনেক বড় ছিল, এই পার্কে এসে যদি একটা ছবি না তুলি, ভিডিও না করি, তাহলে মনের দুঃখ মনে থেকে যাবে। তাই আমি একটু সুযোগ নিয়ে একটু ভিডিও করে নিলাম। আমার হাজব্যান্ডকে বললাম, আমাকে একটু শর্ট ভিডিও নিয়ে দাও, একটা ছবি তুলে দাও। তো আমি শর্ট ভিডিও নিয়ে নিলাম, কয়েকটা ছবি তুলে নিলাম।
এরপর আমরা আর বেশিক্ষণ ছিলাম না, যেহেতু প্রচণ্ড গরম লাগতেছিল, তো আমরা এখন বাসায় চলে যাব। আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।